ভাদ্র মাসে নাকি তালের পিঠা খেতে হয়, তাই ভাবলাম আমিও একটু রেডি করি। তো তালের পিঠা আজকে রেডি করব না, আজকে রেডি করব তালের কেক। রাইস কুকারে এই চারটা কাপ আমি দিয়ে দিছি প্রথম ভয় ভয়ে যে আসলে কেক হয় কি না সেটা ট্রাই করার জন্য।
আলহামদুলিল্লাহ আমার কেকগুলো হয়ে গেছে। আর এই কেকের বেটারগুলো ঠিক এতটা ঘন করতে হবে। কাপে এই ব্যাটারটা ঢালার আগে অবশ্যই ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে কাপ থেকে আর বের হবে না। তো আমি ব্রাশ করার সময় হালকা তেল দিয়ে ব্রাশ করছি, বেশি তেল দেইনি, যার ফলে কাপ থেকে সহজেই এই কেকটা বের হতে চাচ্ছে না। মাকে বললাম একটা চামচ দিয়ে চতুর সাইডে
খুশিয়ে নাও, দেখো এটা বের হয় কিনা। তো মা এটা করলো, করার পরে দেখলাম পিরিচের মধ্যে হালকাভাবে চলে আসলো। আর এটা এত বেশি কষ্ট হতো না যদি না আমি একটু তেলের পরিমাণ বেশি দিতাম। আপনারা যখন করবেন অবশ্যই এই কাপের মধ্যে তেল ব্রাশ ভালোভাবে করে নেবেন। আর এই তো কেকটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এটা ফুলে আমি কিন্তু হাফ কাপ দিছি বেটারটা। পুরো কাপে বেটারটা যদি ভর্তি করে দেন তাহলে সেটা ফুলার আর জায়গা পাবে না, নিচে পড়ে যাবে। তো যাই হোক, কেকটা খুব নরম হয়েছে আর আমার ছেলে খাওয়ার জন্য পাগল হয়েছে। আমি একটা ভেঙে দেখব ভিতরটা ঠিকঠাক আছে কিনা। তো ভিতরটাও সম্পূর্ণ ঠিকঠাক আছে আর কেকটা খেতে বেশ ভালোই হয়েছে। আর একটা টিপস দেই আপনাদের, আপনারা যখন তালের কেক বানাবেন তখন অবশ্যই এটা দুই তিন ঘন্টা ঠান্ডা করার পর খাবেন, খাইলে বুঝতে পারবেন কতটা মজা।
যাই হোক, কেক খাওয়ার পরে বড় ছেলে বলতেছে চলো একটু বাজারে যাই, বাজারে গিয়ে হালকা কিছু খেয়ে আসি। ও হালকা কিছু খাওয়ার নাম করে এখানে মোটা একটা অঙ্কের টাকা খসে দিল। কি আর করা, ছেলের আবদার, আবদার তো পূরণ করতেই হবে। যাই হোক, এটা নীলফামারী ইবাদত প্লাজায় আমরা এখানে আসছি একটা কাজে। সেই কাজ করতে এসে রেস্টুরেন্টে ঢুকে পড়ছে, সে রেস্টুরেন্টে ঢুকে সে সেটা খাচ্ছে। খাওয়া শেষ হয়ে গেলে আমরা কাজের মধ্যে চলে যাব। অনেক দিন থেকে প্ল্যান করতেছি একটা ভালো বয়া নিব। আমি হালকা পাতলা যেহেতু ভিডিও করি তাই ভাবলাম যে দূর থেকে একটু ভিডিও করা বা ভয়েস দেওয়ার জন্য যাতে বাইরে কোনো নয়েজ না আসে সেরকম একটা বয়া নিব। তো স্টলে এসে আমি ওনাকে বললাম, উনি আমাকে এই বয়াটা সাজেস্ট করলো এবং বললো যে এটা রিভিউ অনেক ভালো, আপনি চাইলে নেওয়ার আগে ইউটিউবে চেক করতে পারেন।
ওনার কথা শুনে মনে হচ্ছে উনি সত্যি কথাই বলছে, মিথ্যা কথা বলেনি। আর ওনাকে দেখেও মনে হয় যে উনি মিথ্যা কথা বলে না, তাই চোখ বন্ধ করে ওনাকে বিশ্বাস করে আমি বললাম যে ঠিক আছে, আমি রিভিউ দেখবো না, আপনি খুলে আমাকে দেখান। তো উনি এটা আনবক্সিং করলো, আনবক্সিং করে উনি আমাকে রেডি করে দিচ্ছে আর শেখাই দিচ্ছে কিভাবে কি করতে হবে, এটা অন করতে হয়, কিভাবে অফ করতে হয়, কিভাবে ব্লুটুথের মাধ্যমে কিভাবে আমি কথা বলবো, তারপর সেটিংয়ে গিয়ে ওটিজি চাপ দিয়ে এটাকে রেডি করতে হবে,
কোন অ্যাঙ্গেলে ধরলে কথাটা স্পষ্ট হবে সেটাই উনি আমাকে বোঝাচ্ছেন। এবং এখানে একটা চার্জার রয়েছে, সেই চার্জারের মাধ্যমে দুটো একসঙ্গে দিয়ে চার্জ দিতে হবে প্রায় তিরিশ মিনিট বা এক ঘন্টা। তো এই তো সব কিছু রেডি করার পরে আমি নিজে ট্রাই করতেছি, দেখি আসলে ভয়েসটা কেমন আসে। তো আমার কাছে ভয়েসটা সত্যি কথা বলতে বেশি ভালো লাগেনি, কেমন একটা ঘ্যানর ঘ্যানর শব্দ মনে হচ্ছে যে আমার নিজের কণ্ঠটা ক্লিয়ার হচ্ছে, কিন্তু এটার মাধ্যমে যখন আমি কথা বলতেছি তখন ঘ্যানর ঘ্যানরটা বেশি হচ্ছে, মানে আওয়াজটা কেমন জানি আমি বুঝাইতে পারবো না। তো ভাইয়াকে বললাম যে ভাইয়া এটার আওয়াজটা কেমন আসতেছে এরকম কেন জানি। তো বলতেছে আসলে অরিজিনাল ভয়েসের মধ্যে তো এগুলো ভয়েস হবে না, আপনি বাহিরে ট্রাই করতে পারেন, এখানে হয়তো বা রুমের মধ্যে বা গ্যামজ্যাম এ কারণেই হয়তো বা এরকম লাগতে পারে। তো চিন্তা করলাম যে ঠিক আছে, কি আর করা, যেহেতু আনবক্স হয়েই গেছে এটা আর আমাকে নিতেই হবে। তো উনি বললো যে এটার থেকে একটু বেশি দামি ছিল, সেটা কিন্তু নিতে পারতেন, ওটা আরও ভালো ছিল এটার থেকে। তো ভাবলাম যে না থাক, যেহেতু বেশি দাম, ওটা বাজেটের বাহিরে ছিল, এটাই আপাতত ট্রাই করি, কয়েকদিন চলুক এটা দিয়ে, তারপর ওটা না হয় নেওয়া যাবে।
তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।